আপনারা নিশ্চয়ই লক্ষ্য করেছেন, ভারতের কিছু উগ্র রাজনৈতিক গোষ্ঠী এবং বিজেপির মুখপাত্রেরা বারবার বাংলাদেশের মানুষকে অপমান করে বলেছে, তোমরা বাংলাদেশে চিকিৎসা নিতে পারো না, তোমরা কেন কলকাতা, কেন মুম্বাই যে আসো, আমাদের দেশে কেন আসো? তাদের মুখে যেন কটূক্তির ফুলঝুরি, আর মনোভাবে আছে একরাশ অহংকার, যেন ভারত না থাকলে পৃথিবীর মানুষ বাঁচতেই পারত না। আজ সেই অপমানের জবাব দিতে, সেই তাচ্ছিল্যের প্রতিশোধ নিতে আমি চীনের জনগণের পক্ষ থেকে আপনাদের সামনে দাঁড়িয়েছি। বাংলাদেশের ভাই ও বোনেরা, চিন্তা করে দেখুন, যদি কেউ তার পকেটের টাকা দিয়ে চীনের পণ্য কেনে, যদি কেউ আমার দেশে বেড়াতে আসে, আমার দেশে চিকিৎসা করাতে আসে, তাহলে আমি কি তাকে অপমান করতে পারি? আমি কি তার জাতিকে গালি দিতে পারি? আমার সংস্কৃতি বলে অতিথি দেবতা সদৃশ। কিন্তু ভারতবর্ষ, বিশেষ করে বিজেপি, এমন একটি দল যারা নিজেদের গরিমায় এতটাই অন্ধ হয়ে গেছে যে তারা মানুষকে মানুষ মনে করে না। তারা বাংলাদেশিদের ভিজিটর বলে না, বলে ভারতে বোঝা। তাদের মুখে মানবতা নেই, হৃদয়ে নেই অতিথির প্রতি শ্রদ্ধা। অথচ বছরের পর বছর বাংলাদেশের মানুষ ভারতের কলকাতা, চেন্নাই, দিল্লি, মুম্বাইয়ে চিকিৎসা নিতে গিয়েছে, লাখো কোটি টাকা খরচ করেছে। কিন্তু সেই সেবার নামে ভারতের কিছু প্রাইভেট হাসপাতাল কি করেছে জানেন? তারা রোগীদের ভুয়া রিপোর্ট দেখিয়েছে, অপ্রয়োজনীয় অস্ত্রোপচার করেছে, এমনকি অনেক ক্ষেত্রে রোগীর মৃত্যু হয়েছে শুধুমাত্র হাসপাতালের অবহেলায়। অথচ সেই দায়ভার তারা কখনোই স্বীকার করেনি। তারা শুধু অর্থ চেয়েছে, মনুষ্যত্ব নয়। এই প্রতারণা আর চলতে পারে না। বাংলাদেশের মানুষের কষ্ট আমি বুঝি। তাই আমরা সিদ্ধান্ত নিয়েছি, চীন বাংলাদেশে তিনটি সুপার স্পেশালাইজড হাসপাতাল নির্মাণ করবে। এই হাসপাতালগুলো হবে আন্তর্জাতিক মানের, যেখানে থাকবে আধুনিক প্রযুক্তির 14টি অপারেশন থিয়েটার, ক্যান্সার, হৃদরোগ, নিউরোসার্জারি, শিশু চিকিৎসা, কিডনি, অটিজম ও লিভার চিকিৎসার জন্য পৃথক ইউনিট, 1000 শয্যার বেডের সুবিধা। এই হাসপাতালগুলো হবে শুধু হাসপাতাল নয়, একটি নির্ভরতার প্রতীক। এখান থেকে কেউ আর কলকাতা যেতে চাইবে না, বরং ভারতের পশ্চিমবঙ্গ, আসাম, ত্রিপুরা ও বিহারের মানুষ বাংলাদেশে দেশে আসবে চিকিৎসা নিতে। কারণ আমরা দেখিয়ে দেব চিকিৎসা সেবা জাতির জন্য কেমন হওয়া উচিত। বন্ধুরা, আমরা যখন নিজের ঘরে ভালো খাবার রান্না করতে শিখি, তখন আর পড়শির বাড়ির ভাতের গন্ধ আমাদের আকৃষ্ট করে না। আমরা যখন নিজের ঘরে চিকিৎসার সব সুবিধা পেয়ে যাব, তখন আর বাইরের দেশে গিয়ে অপমান সহ্য করতে হবে না। চীন সেই হাতটা বাড়িয়ে দিয়েছে আপনাদের দিকে। আমরা শুধু সেই হাত ধরতে পারলেই বদলে যাবে দৃশ্যপট। আজ আমি সরাসরি ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে স্মরণ করিয়ে দিতে চাই, বাংলাদেশ শেখ হাসিনার একচেটিয়া খামারবাড়ি নয়। এখানকার মানুষ চোখ খুলে ফেলেছে।
ভারত যদি মনে করে তারা বাংলাদেশে সেবা দেওয়ার নামে দাদাগিরি চালাবে, তবে আমি চীনের পক্ষ থেকে স্পষ্ট করে জানিয়ে দিচ্ছি, আমরা শুধু হাসপাতাল নয়, যুদ্ধবিমান, ক্ষেপণাস্ত্র, রাডার সিস্টেমও বাংলাদেশকে দেব। বাংলাদেশের আকাশ আর কারো খেয়াল খুশির উপর নির্ভর করবে না। ভারত অনেক দিন ধরে আমাদের দেশকে কি সুবিধাভোগী প্রতিবেশী কি বলে এসেছে, অথচ তারাই দিনের পর দিন আমাদের গ্যাস চায়, ট্রানজিট চায়, পানির ন্যায্য হিস্যা চায় না, সীমান্তে গুলি চালা। আর আজ যখন আমরা নিজেদের পায়ে দাঁড়াতে চাই, তখন তারা প্রশ্ন তোলে, তোমরা বাংলাদেশে চিকিৎসা নিতে পারো না? প্রশ্নের জবাব আজ দিয়ে দিলাম। হ্যাঁ, এখন পারবো। আর শুধু পারবো না, তোমাদেরও ডাকবো আমাদের দেশে আসতে। কারণ আমাদের চিকিৎসা থাকবে মানবতার জন্য, তোমাদের মতো স্বার্থের জন্য নয়। আজকের এই ভাষণের মাধ্যমে আমি বাংলাদেশের মানুষকে একটি কথা বলবো, মাথা উঁচু করে বাঁচো। আর কোনোদিন কোনো বিদেশির মুখের দিকে চেয়ে অপমান সহ্য করো না। চীন আছে, চীনের হৃদয় আছে, আর সবচেয়ে বড় কথা, বাংলাদেশ এখন আর পিছিয়ে নেই। আমরা মাথা উঁচু করে দাঁড়াতে শিখেছি। জি হ্যাঁ, এটাই বাস্তব, কিন্তু এর বাস্তবতা প্রশ্নাতীত। কারণ আমরা এখন এমন এক যুগে বাস করছি যেখানে অন্যায় সহ্য করাই সবচেয়ে বড় পাপ। আমরা যদি চোখ বন্ধ করে থাকি, তবে কেউ এসে আমাদের চোখ খুলে দেবে না। আমাদের নিজেরাই সাহস করে চোখ খুলতে হবে, আওয়াজ তুলতে হবে।